হ্যালো বন্ধুরা, ফাইনালি আজকে আমাদের ইন্ডিয়ান 3D গেমের মধ্যে অনেক কিছু অ্যাড করতে চলেছে। তো অনেক কিছু চিট কোড জানতে চাইলে তোমরা ভাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, অনেক মজাদার হবে। তো অনেক কিছু চিট কোড আমি আজকে তোমাদেরকে জানাবো। তো কিভাবে কি হচ্ছে, কিভাবে পুলিশ আসছে, বড় বড় ক্যারেক্টার আসছে, ওই তোমাদেরকে সব লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, একটা লাইক দিয়ে দেবে, একটা সাবস্ক্রাইব করবে, দিয়ে তোমাদেরকে দেখাবো। তো ভাই তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিয়েছো। দেখো অনেক ফ্যাকলিং, আগুন, আকাশে অনেক কিছুই, গুহার ভিতরে ট্রেন চলছে, স্টেশন আছে। তো ভাই আজকে আমি টিভিটা কিভাবে চালু করতে হবে ওটা দেখতে থাকো। তো ভাই এখানে টিভি লিখে দেবে, টিভি লিখে দিলাম আমি। টিভি লিখে দিয়ে পর আমি একটা ছবিটা দেবে দেবো, যে কোনো ছবি। আমি ট্যাকের ছবি দেবে দিয়েছি। তো ট্যাকের ছবিটা দেখে দেখবো আজকে আমরা টিভিতে আসছে না। ভাই চলে এসেছে ট্যাকের টিভিটা, অনেক সুন্দর টিভি। তো ট্যাগটা, তো এটাকে কিভাবে বন্ধ করবে ওটা জানাই দিচ্ছি ভাই। টিভি লিখে আবার একটা যে কোনো প্লে করবে। তো আমি প্লে করে দিলাম থার। তো এখান থেকেই বাড়া যোগ অন্য অন্য চিটকোড, অন্য অন্য চিটকোডের তো চলে এসেছে আমার ওই ফরচুনাটো। তো আর বাইরে দেখি আমি ফরচুনাটা ভাই। তো আমি অনেক কিছু আবার ট্রাই করতে চলেছি, কিন্তু তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তো অনেক মজাদার হবে। তো আরও অনেক অনেক চিট কোড শিখতে পারবে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আমি প্লে করব, প্লে অন করছি, প্লে অন করে দিলাম। তো প্লে অন থেকে আমরা পাড়ার যোগ। তো আমি একটা গাড়ির নিউ ভার্সেস আপডেট এসেছে, তো কিভাবে আপডেটটা মানে করবে ওটা দেখাচ্ছি। আর টায়ারটাকে দাববে, টায়ারটা দেবে টানা বাড়া করবে অনেক, যেটা তোমার রং পছন্দ সেটা তুমি ওইভাবে এরকমভাবে করবে। তো ভাই এটাতে দাববে, মোটা হবে আগারটা, আগার চাকার দুটো, আর আগার চাকা দুটো অনেক মোটা হয়েছে, দেখতেই পাচ্ছ অনেক মোটা। তো এভাবেই মোটা করবে তোমরা। তো পেচকারটা মোটা করবে, পেচকারটাও অনেক মোটা হয়েছে। তো পেচকারটা মোটা হয়েছে। তো আগারটা ছোট করতে চাইলে এখনও অনেক কিছু দেখতে হবে, বাকি আছে অনেক কিছু দেখা। তো দেখা যাক, আমি দুটোই মোটা করেছি। দেখো এটা নিউ ভার্সেস এসেছে আমাদের ইন্ডিয়ান 3D গেমের মধ্যে এ নিয়ে। তো আমি ছোটোটাকে, আগারটাকে ছোট করে দিলাম, অনেক ছোট করেছি, পেচকারটা মোটাই আছে ভাই। এটা মোটা কিভাবে করলাম তো দেখতেই পাচ্ছ ভাই।
তো এই গাড়িটাকে আমি চালাবো, কীরকম লাগছে ওটা দেখবো চালাই। তো এটা কীরকম লাগছে, পুকটি উচ্চা গাড়ি লাগছে ভাই, টায়ারটাও অনেক মোটা হয়েছে তো ভাই। তো তোমরা কি বলবো ভাই, তোমরা ভিডিওটা দেখছো, আমি ওটাই ভালো লাগছে অনেক। তো ভাই রোডেরও আপডেট এসেছে, এটারও চিট কোড জানতে চাইলে আমাকে গাড়ি থেকে নামতে হবে, তবেই তো তোমাদেরকে বলবো ভাই। ওই তো ভাই, তো আমি নেমে যেয়েছি, নেমে পড়েছি, নেমে আসছি, তো নেমে এসেছি। তো আমি একটা ডায়াল করলাম, ওটা ডায়াল করে দিলাম, দিয়ে দেখো আবার ডায়াল করব GIC, GIC dial করে দিয়ে আবার ডায়াল করবো GIDLS, মানে বাদ হয়ে গেল। তো আমার ফরচুনাটা আবার নিয়ে নিলাম। তো ফরচুনাটা নিয়ে যাচ্ছি। আরও অনেক নিউ নিউ চিট কোড জানতে চাইবে। তো এই ট্যাগটা কীভাবে আসলো এটা তো আপডেট দিয়ে দেবে, কিভাবে আপডেট দিতে হয় অনেক কিছুই তোমাদেরকে লাস্ট পর্যন্ত দেখাবো ভাই। তো চ্যানেলটা আমার, তো ভাই এই ফ্যাকলিং কীভাবে এ ভাই, এ ভাইয়ের সাথে কী করছে দেখাই যোগ ভাই, মারামারি করছে ফ্যাকলিংয়ের সাথে ভাই, অনেক মারছে। তো এটাকে কিভাবে রকেট করে নিয়ে যাব দেখো। তো ভাই ব্যাকে একটা ই দাববে, তো অনেক মারছে ভাইকে, ফ্যাকলিন ভাইকে। তো ওই ফ্যাকলিং ভাইকে মারছে, অনেক মারছে ভাই, ফ্যাকলিন কিচ্ছু বলছে না। তো এটাকে রকেটের মতন উড়াবে ফ্যাকলিনকে। তো দেখো এবারকার ফ্যাকলিন উঠতে চলেছে, ওই 60 হয়েছে, উড়ছে ফ্যাকলিন, ফ্যাকলিন আকাশে উঠছে। তো এটাও অ্যাড চলে এসেছে, কিভাবে করলাম ওটা তো দেখলে ভিডিওটা। তো অনেক কিছু আমি এখানটাতে ল্যান্ড করবো ভাবছি ভাই। তো ভাই ল্যান্ডটা করে দিয়েছি এখানটায়, এখানটায় হ্যাঁ করেছে, পাটা ঢুকে গেছে ভাই, আবার উঠছি। তো আমি এই অপশানটা বন্ধ করে দিলাম, নিচে পড়ে গেলাম। তো আমাকে লেথাচ্ছে, কিলাচ্ছে ভাই, অনেক মারলাম, মারধর করেছে, অনেক মারধর করেছে। তো আমি এটাকে কিভাবে ছোট করবো ম্যানটাকে, ক্যারেক্টারটাকে, আমার ফ্যাকলিনকে, তো ওইটা দেখাচ্ছি তোমাদেরকে। তো ভাই দেখো এটাই ছোট হচ্ছে, ওই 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 বাড়া কমা করছি আমি, দেখো দেখো অনেক ছোট করে দিয়েছি আমি। অনেক ছোট করার পর ও আর আমাকে ঢুঁড়ি পাচ্ছে না, শুধু কিলাই যাচ্ছে আলতু ফালতু ভাই। তো আমি একটা AK-14 নিয়ে দুটা দিলাম ঠুকি, একে মেরে দিলাম। তো এটাও একটা কে ভাই মোটর সাইকেল, তো এসব অ্যাড দেখতে চাইলে আমার চ্যানেলটা আমার সাথে ফ্যামিলি হতে হবে তোমাদেরকে, অনেক সুন্দর লাগবে। Thank you ভাই, তোমরা আমার ভিডিওটা মানে এন্টারটেনমেন্টের লেগে বানিয়েছি, তো অত মানে তোমরা একাটুকুন দেখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টে আরও নিউ নিউ চিট কোড জানতে চাইলে কমেন্ট করবে। ভিডিওর মধ্যে কিছু ভুল টুল হয়ে থাকলে ক্ষমা করে দেবে, আর ভিডিওটা হাসি ফানি হয়ে থাকলে তোমার বন্ধুকে শেয়ার করে দেবে।